হওয়াটা কাজের সাথে অনেক পরে, কিন্তু একটা জিনিস না বললে নয়, এই দুটো মানুষকে আমি আগে থেকেই চিনি এবং ওই পারে যে মানুষ দাঁড়িয়ে আছেন অদিতি দি, তার সাথে আমার প্রথম রিলিজ কাজ প্রথম অন্য বসন্ত বলে, সেটা প্রায় 10 বছর আগে, এবং 10 বছর পরে মাঝখানে কাজ হয়নি এবং 10 বছর পরে আবার এখানে একসাথে কাজ হলো। তো এটা একটা হোম কামিংয়ের মতো ব্যাপার। তো বহুদিন পরে আবার একটা কাজ হলো এবং টোটনের সাথেও আগে কাজ করা হয়েছিল, কিন্তু টোটনের ডিরেকশনে কাজ করা হয়নি, এই প্রথম টোটনের ডিরেকশনে কাজ করা হলো। এবং যেটা সুবিধে হয় সব থেকে বড়, যে অভিনেতার ক্ষেত্রে কমফোর্ট জোন হওয়াটা খুব ইম্পর্ট্যান্ট একটা কাজ করতে গেলে, এবং সেখানে দাঁড়িয়ে যে টিমটা তৈরি করা হয়েছিল এখানে, সেই টিমটাতে সবাই মানে এক বয়স সমবয়সী না হলেও সবাই কাছাকাছি আমরা, দুর্বার এবং যারা রয়েছে এখানে পুরো টিমটার কথা বলছি। তো সেইটা <laughs> অবভিয়াসলি তো সেইটা একটা বড় সুবিধে দিয়েছে পারফর্ম করার সময়, কারণ যেহেতু একটা কমফোর্ট জোন ছিল এবং কাজ করাটা অনেক ইজি হয়ে গেছিলো।
আমি ছাড়া।
এবং আমার দুজন যে সহ অভিনেত্রী, তাদের সাথে মানালির সাথে আমি আগে কাজ করেছি, তো আমার একটা এমনি পূর্ব পরিচিতি রয়েছে এবং কমফোর্ট জোন রয়েছে। সৃজলার সাথে প্রথমবার কাজ হলো এবং সেটা করতে গিয়েও বেশ মজা পেলাম। সৃজলা খুবই ফান লাভিং এবং প্রথমবার করতে গিয়ে আমার মনে হয় ওরও ভালোই লেগেছে কাজটা করতে গিয়ে। তো সব মিলিয়ে একটা খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে এবং যেই গানটা আমাদের কানে বেজেই চলেছে, গানটা শুনলাম, আমি যদি খুব ভুল না হই 18 বছর হয়ে গেছে গানটা, তো গানটাও সাবালক হয়ে গেছে। তো আমাদের এই সিরিজে সাবালক ভার্সনটা ইউজ করা হয়েছে, আমাদের গল্পটাও সাবালক ভার্সনে। তো সব মিলিয়ে একটা খুব মজা করে কাজ করা হয়েছে এবং আশা করি যে এই কাজটা আপনাদের সবার ভালো লাগবে।
সবাই অনেকটাই বলে দিয়েছে, আমি একটু শর্ট অ্যান্ড ক্রিস্প রাখবো। প্রথমত primarily I would like to thank the entire team বা যারা যারা ভেবেছে I will do justice to this character. Not a regular character যেটা আমি সবসময় প্লে করার হয়তো সুযোগ পাবো, পেয়েছি, পাই তো নি, বাট <laughs> পেতামও না হয়তো অদিতি দি, টোটন, পুরো টিম যদি আমার ব্যাপারটা না ভাবতো। আর আমি চেষ্টা করেছি যতটুকু হয়েছে পাগলামিটা করার। আমার মনে হয় এই পুরো চরিত্রটা ফুটিয়ে তোলার জন্য যতটা সাপোর্ট দরকার ছিল, অদিতি দি তো খুব মিষ্টি, মানে হয় না এরকম ভাবে কথা বলা তো হতো হয় না, মানে আমরা রেগে গেছি, হ্যাঁ এই তো জোনে অদিতিদির সাথে কথা, আর এদিকে টোটন হচ্ছে না কেন, তো এই দুটো, হ্যাঁ মানে একদম পুরো কন্ট্রাস্ট দুটো মানুষের মধ্যে কাজ করা, আর তার মধ্যে থাকে সুহোত্র যে ভীষণ একটা চিল জোনে থাকে নিজের, হ্যাঁ চলো হয়েছে শেষ করি, এরকম একটা জোনে হয় আসলো। আর মানালি ওরকম একটা ভীষণ ফুল অফ লাইফ, এই তোর এটা হয়নি, এই কেন হয়নি, তোর কি লাগবে বল, এই ওর কানে তোলার কথা, এই সো এই একটা জোনে কাজটা আমরা মনে হয় পুরো করেছি যতদিন আমরা মনে হয় 16 দিন শুটিং করেছি, ঝপঝপ কেটে গেছে সত্যি কথা বলতে। আর ওর সাথে আমি আগেও কাজ করেছি and she is a sweetheart, আমার মনে হয় আমরা ভীষণ মজা করেছি একটা সন্ধেবেলা। আর মানে আমার মনে হয় যে কোনো কাজ যদি এত মজা এত আনন্দ করে করা হয় তখন সেটার আউটপুট ভালো না হয় কোনো উপায় নেই। সো বাকি তো সবাই সবটা বলে দিয়েছে। I would just request everybody যে টিজারে ট্রেলারে যতটা আমরা ভালোবাসা পেয়েছি, thank you so much. আর সবাই দেখো সিরিজটা, খুব ভালো লাগবে। আমার মনে হয় অনেকের অনেক এটা এখন একটা দিনের অপেক্ষায় না, we live for this moments. আজকের এই মোমেন্টটার অপেক্ষায় বা যখন স্ট্রিম হবে সেই মোমেন্টটার অপেক্ষায় না, আমি তো অনেক পরে এসে জুড়েছি, অনেকে মনে হয় তার 2 বছর আগে থেকে রাতের পর রাত জেগে থেকেছে, অনেক অনেক ছোট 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 যুদ্ধ করেছে যাতে ওই দিনটা আসে, যাতে সবাইকে একটা কিছু সার্ভ করতে পারি আমাদের অডিয়েন্সদের। সো সেই অতদিনের পরিশ্রমের জন্য I would request everybody to watch it. আর ভালো লাগবে I really hope. আর যদি কোনো জায়গায় ছোট ভুল ত্রুটি তো আমরাও মানুষ যদি থেকে যায় সেটাকেও একটু আপন করে নিও, সেটাও জানিও। আর ভালোটাই বেশি লাগবে আমার মনে হয়। Thank you.
অদিতিদিকে আমি বহু বছর ধরে চিনি, তার সাথে টোটন দাকে। অদিতিদির সাথে আমার প্রথম কাজ আমারও সেই ছোটবেলায় একটা অদ্ভুত অ্যাডের কাজ, যে অ্যাডটা বললে লোকে হাসবে, যাই হোক, তো একটা আলুর অ্যাড, হ্যাঁ। আর টোটন দাকে সত্যি তাই, সিরিয়াসলি একটা অ্যাড ছিল, আমার এখনো মনে আছে, খুব ছোট আমি তখন, বোধহয় 6-7-এ পড়ি, হ্যাঁ। তো সেটা প্রথম কাজ, আর তারপরেই এখন। আর টোটনদার সাথে আমি টোটনদাই বলি, যদিও বা অরিজিৎ টোটন, তো তবু আমি টোটনদাই বলি। টোটনদার সাথে আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো সম্পর্ক, কিন্তু সেই জায়গা থেকে যখন ফ্লোরে মানুষের সাথে কাজ করেছি, খুবই খুবই ভালো লেগেছে। আর আমি যে কটা সিরিজই করেছি অদ্ভুতভাবে সুহোত্রকে আমি সবসময় পেয়েছি। তো সুহোত্র আমার কি বলবো, সিরিজ করা মানেই সুহোত্র সঙ্গে থাকা, তাই এটা আলাদা একটা মজা। আর এই কাজটা করতে এসে আমার আরও বেশ কিছু নতুন বন্ধু হয়েছে, সৃজলা, দুর্বার, এছাড়াও আরও অনেকে। তো কাজটা করতে খুব ভালো লেগেছে এবং আমি গোটা টিমকে ধন্যবাদ জানাবো, শ্রীকান্দা, শেরাদি, শ্রেয়া এবং প্রত্যেককে, কারণ সবাই না থাকলে এই কাজটা সম্ভব হতো না। আজকে নীলও এখানে নিয়ে আমি নীলকেও ধন্যবাদ জানাবো।
এবং এই যে কাস্টিং এর বিষয়টা, এই যে ওরা বললো যে ওরা ভেবেছে, চিন্তা করেছে, এবং আমি সবাইকে thank you বলবো, কারণ আমরা প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রীরা অপেক্ষা করি কবে একটা ভালো কাজ করব, ভালো একটা চরিত্র করব, যেটা কিনা রয়ে যাবে, লোকের মনে থাকবে। তো আমার মনে হয় বাতাসে গুনগুন এমন একটা কাজ যেটা 20 তারিখ আসবে, যেটা দেখলে লোকের মনে একটু হলেও ভাবনা আসবে। কেউ মিথিলার সাথে রিলেট করবে, কেউ অরিন্দমের সাথে রিলেট করবে, কিংবা কেউ পল্লবীর সাথে রিলেট করবে। তাই অবশ্যই 20 তারিখ চোখ রাখবেন হইচইয়ের পর্দায়, আর আমরা গুনগুন করতে আসছি।